আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকাল প্রায়ই আমাদের মধ্যে হাড় ভেঙে যাওয়া এবং ব্যথা, হাড়ের ক্ষয় এগুলি দেখা যাচ্ছে। তাই আজকে এ ব্যাপারে কিছু কথা এবং হোমিওপ্যাথিক কী মেডিসিন আছে সহজে এই যন্ত্রণা থেকে লাঘব পেতে পারেন সে ব্যাপারে কথা বলবো। আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আশা করি। আমার ইউটিউব, ফেসবুকেও একটি আছে @DrSaifulIslam। তো যেটা নিয়ে সমস্যা, অস্টিওপোরোসিস হলো একটি সিস্টেমিক কঙ্কালের ব্যাধি যা কম হাড়ের ভর, হাড়ের টিস্যুর মাইক্রো আর্কিটেকচার অবনতি যা আরও ছিদ্রযুক্ত হাড়ের দিকে পরিচালিত করে এবং এর ফলে ফ্র্যাকচারের ঝুঁকি বৃদ্ধি পায়। এটি বয়স্কদের মধ্যে হাড় ভাঙার সবচেয়ে সাধারণ কারণ। সাধারণত যে হাড়গুলো ভেঙে যায় তার মধ্যে মেরুদণ্ডের কশেরুকা, বাহু, কবজি এবং নিতম্বের হাড় রয়েছে। যতক্ষণ না ভাঙ্গা হাড় দেখা দেয় ততক্ষণ সাধারণত কোনো উপসর্গ থাকে না। হাড়গুলি এমন মাত্রায় দুর্বল হতে পারে যে সামান্য চাপ বা স্বতঃস্ফূর্তভাবে এটি একটি বিরতি ঘটতে পারে অথবা সামান্য আঘাতে এটি ভেঙে যেতে পারে। অস্টিওপোরোসিস হতে পারে স্বাভাবিকের চেয়ে কম সর্বাধিক হাড়ের ভর এবং স্বাভাবিকের চেয়ে বেশি হাড়ের ক্ষয়। ইস্ট্রোজেনের নিম্ন স্তরের কারণে মেনোপজের পরে হাড়ের ক্ষয় বৃদ্ধি পায় এবং টেস্টোস্টেরনের নিম্ন স্তরের কারণেও অ্যান্ড্রোপজ এর পরে হয়। এছাড়া কিছু বদভ্যাস, মদ্যপান, ধূমপান, কিডনি রোগ এবং অস্ত্রোপচারের মাধ্যমে ডিম্বাশয় অপসারণ সহ বেশ কয়েকটি রোগ বা চিকিৎসার কারণে অস্টিওপোরোসিস হতে পারে। কিছু কিছু ঔষধ হাড়ের ক্ষয়ের কারণ হয়, যার মধ্যে রয়েছে অ্যান্টিসিজার ঔষধ, chemotherapy, proton pump inhibitor, selective serotonin reuptake ইত্যাদি। পর্যাপ্ত ধূমপান করলেও এ ব্যাপারে ক্ষতি হতে পারে। অস্টিওপোরোসিস একটি স্বল্প বয়স্ক প্রাপ্তবয়স্কদের তুলনায় 2.5 স্ট্যান্ডার্ড বিচ্যুতির হাড়ের ঘনত্ব হিসাবে সংজ্ঞায়িত হতে পারে। এর জন্য পুষ্টিকর খাবার খাওয়া যেতে প্রতিরোধ করার জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ গ্রুপের সুবিধার অধ্যয়নগুলি পরস্পর বিরোধী সম্ভবত কারণ বেশিরভাগ গবেষণায় কম খাদ্য গ্রহণের লোকদের ছিল না।
USPTS এর 2018 সালের একটি পর্যালোচনা নিম্নমানের প্রমাণ পাওয়া গেছে যা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সম্পূরক অথবা উভয় সম্পূরক একসাথে নিয়মিত ব্যবহার করা সম্প্রদায়ের বসবাসকারী পুরুষ এবং মহিলা প্রাপ্তবয়স্কদের অস্টিওপোরোসিস ফ্র্যাকচার হওয়ার ঝুঁকি কমায়নি। ভিটামিন ডি এর ঘাটতি অস্টিওপোরোসিস বা ফ্র্যাকচারের কোনো কারণ জানা ছিল না। তো নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। প্রমাণ হিসাবে আরও কিছু প্রতিরোধ হিসাবে দেখা যায় যে নিয়মিত ব্যায়াম করলে বয়স্ক ব্যক্তিদের হাড়ের উন্নতিতে সাহায্য করে। বিশেষ করে শারীরিক ব্যায়াম পোস্টমেনোপজাল মহিলাদের হাড়ের ঘনত্বের জন্য উপকারী হতে পারে এবং হাড় ভাঙার ঝুঁকি কিছুটা কমিয়ে দেয়। ওজন বহন করার ব্যায়াম কঙ্কালের মধ্যে একটি অভিযোজন প্রতিক্রিয়া সৃষ্টি করে, অস্টিওব্লাস্ট কার্যকলাপ প্রচার করে এবং হাড়ের ঘনত্ব রক্ষা করে। একটি অবস্থানের বিবৃতি উপসংহারে পৌঁছে যে অল্প বয়সে হাড়ের কার্যকলাপ বৃদ্ধি এবং ওজন বহন করার ব্যায়াম প্রাপ্তবয়স্কদের হাড়ের ভঙ্গুরতা প্রতিরোধ করে। এই সমস্ত কারণগুলি আমরা খাবার দাবার মেনটেন এবং এই ব্যায়াম এগুলি প্রতিরোধের জন্য একটি উত্তম পন্থা। এখন আসি আমরা হোমিওপ্যাথিক অনেকগুলি মেডিসিন আছে, আমি ধারাবাহিকভাবে মেডিসিনগুলি একটা একটা প্রকাশ করব। আজকে যে ওষুধটির কথা বলবো সেটি হলো ফেরাম মেটালিকাম। ফেরাম মেটালিকাম খুব ভালো কাজ করে যুবক দুর্বল ব্যক্তি, রক্ত স্বল্পা এবং শীর্ণকায় তৎসহ রক্ত প্রাধান্য, যাদের মুখ চোখ সহজেই লাল আভাযুক্ত হয়ে ওঠে, অঙ্গ প্রত্যঙ্গ ঠান্ডা, অতি অনুভূত প্রবণতা, যে কোনো প্রকার সক্রিয় কাজকর্মের পরে বৃদ্ধি, সামান্য কথাবার্তা বা হাঁটা চলার পরে দুর্বলতা, যদিও দেখলে খুব শক্তিশালী মনে হয়, পর্যায়ক্রমে চামড়া, শ্লৈষ্মিক ঝিল্লি, মুখমণ্ডলের ফ্যাকাশে ভাব, রক্তিম ভাব, মুখমণ্ডল, বুক, মাথার ফুসফুস প্রভৃতি রক্তাধিক্য, অসম পেশি থলথলে এবং শিথিল। এই ঔষধের মনটি থাকে কীরকম? খিটখিটে, সামান্য শব্দ অসহ্য, সামান্য প্রতিবাদে উত্তেজিত হয়ে ওঠে, আশাপূর্ণ মানসিক প্রবৃত্তি। এর মাথাটি থাকে প্রবাহমান জলের দিকে তাকালে মাথা ঘুরে, হুলবিদ্ধ বত মাথার বেদনা, মাসিক ঋতুস্রাবের পূর্বে কানের ভিতর ঝিনঝিন শব্দ, হাতুড়ির ঘা মারার মতো, নারীর স্পন্দনের ন্যায় রক্তাধিক্য, মাথার বেদনা, বেদনা দাঁত পর্যন্ত প্রসারিত, অঙ্গ প্রত্যঙ্গ শীতল, মাথার পিছনের অংশে বেদনা, তৎসহ ঘাড়ের ভিতর গর্জন, মাথার চামড়া বেদনাদায়ক, মাথার চুলগুলি নিচু করতে বাধ্য হয়। এর চোখের অবস্থা হইল জলপূর্ণ, ঈষৎ লালবর্ণ, আলোকাতঙ্ক, অক্ষরগুলি একটি একটি করে উপর থেকে সংলগ্ন।
মুখমণ্ডল আগুনের ন্যায় লাল, সামান্য বেদনায়, মানসিক আবেগে অথবা পরিশ্রমে রক্তিমাভ হয়ে ওঠে, লাল অংশগুলি সাদা হয়ে ওঠে, রক্তহীনতা ও স্ফীতি। নাকটি শৈশিক ঝিল্লি শিথিল, নরম, রক্তশূন্য, ফ্যাকাশে। এর অঙ্গ প্রত্যঙ্গ কাঁধের মতো, শরীর জৈবিক তরল পদার্থের অপচয় হেতু শোথ, কোমরে বেদনা, ধীরে ধীরে হাঁটলে উপশম হয়, হিপ জয়েন্ট, টিবিয়া, অস্থি, পায়ের তলা ও গোড়ালিতে বেদনা ইত্যাদি লক্ষণগুলি এই রোগীর মধ্যে প্রবল আকারে দেখা যায়। রোগটি বাড়ে ঘামের সময়, চুপচাপ বসে থাকলে, ঠান্ডা জলে ধোয়ার পর এবং অতিরিক্ত উত্তপ্ত হলে। এছাড়া রোগীর অঙ্গ হৃৎপিণ্ড নড়াচড়ায় বৃদ্ধি পায়, ভারী বোধ হয়। এইসব লক্ষণগুলি আমরা দেখলে এই ওষুধটি প্রয়োগ করলে রোগী খুবই সহজে আরোগ্য লাভ করতে পারবে।